প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ম্যাথের ক্লাস, কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে কিছু অঙ্ক নিয়ে এসেছি বেছে বেছে, এবং শুধু অঙ্কগুলো করলে হবে না, অঙ্কগুলো কিভাবে করব তার পদ্ধতি এবং সিস্টেম, ট্রিক্স না, তুমি ট্রিক্স নিজে তৈরি করবে এবং কত তাড়াতাড়ি করবে পরীক্ষার হলে তার পদ্ধতি সেটা তুমি করতে পারো। এখন আমি যদি শিখিয়েও দিই হয়তো তোমার কাছে নতুন মনে হবে, কিন্তু তুমি সেই সিস্টেমটাই অবলম্বন করবে পরীক্ষার হলে। সব অঙ্ক কিন্তু ট্রিক্স হবে না, কিন্তু সব অঙ্ককে শর্টে নিয়ে আসতে হবে, তারই রাস্তা যে অঙ্কগুলো আমি কিভাবে শর্টে নিয়ে আসবো, কিভাবে অল্প সময়ে করবো, এবং 100টা প্রশ্ন থাকলে 100টা প্রশ্ন পর্যন্ত আমাকে যেতে হবে। ঠিক আছে, শুরু করছি অঙ্কগুলো, এর মধ্যে কিছু ট্রিক্সেরও আছে। শুরু করা যাক। প্রথম তিনটে ম্যাথ আছে, দেখো। এ ও বি এর আয়ের অনুপাত 9:4, A is to B এদের আয়ের অনুপাত 9:4 এবং তাদের খরচের অনুপাত 7:3। এই টাইপের ম্যাথ যদি দেয়, এটা হচ্ছে আয়, এটা হচ্ছে ব্যয়, এবং তারা প্রত্যেকে 2000 টাকা সঞ্চয় করে। কত হাজার টাকা? 2000 টাকা সঞ্চয় করে। দেখো, এখান আয় থেকে ব্যয় যদি বিয়োগ করি, প্রত্যেকে 2000 সঞ্চয় করে, মানে এদের প্রত্যেকের অনুপাত এক আনতে হবে, সেম আনতে হবে, 2:2, 1:1, কিন্তু আসছে না। কত আসছে? এখানে 1 আসছে, কিন্তু এখানে 2 আসছে, আসছে না। এখানেও 1 আনতে হবে, এখানেও 1 আনতে হবে, বা এখানে 2, এখানে 2। তাহলে আমরা কি করব? এরকম যদি পরিস্থিতি আসে, এদের মধ্যে যে পার্থক্যটা সেটা এদের সাথে গুণ করো, এবং এদের মধ্যে যে পার্থক্যটা সেটা এদের সাথে গুণ করো। 5-এর পার্থক্য 5 5 গুণ করলাম, 4-এর পার্থক্য এদের সাথে গুণ করলাম, নতুন আয় নতুন ব্যয় তৈরি হলো। কি তৈরি হলো? 4 নং 36, 4 4 16, 5 7 35, 3 5 15 হলো 1:1। এবার কিন্তু এইটা কিন্তু ভুলে যাও, এই আয় কিন্তু কাজে লাগবে না। আমি কিন্তু আয়কে কনভার্ট করেছি, এটা হয়ে যাবে এখন আয়, আর এটা হবে ব্যয়। প্রত্যেকে 2000 টাকা, তার মানে এই 1 ইউনিট সমান সমান 2000 টাকা। কার চেয়েছে? এর আয়, এর কত? 36 ইউনিট, তাই না? তাহলে এর সাথে 36 গুণ করলে 72,000 টাকা অ্যান্সার। গেল 1 নম্বর অঙ্ক। 2 নম্বরে বলেছে চিনির দাম 20% কম হলে পূর্বে 20 কেজি ক্রয় করতে যে টাকা লাগতো সেই টাকায় কত কেজি চিনি বেশি কেনা যাবে? অঙ্কতে খেয়াল করবে, এখানে করি, ছোট্ট করে অঙ্ক হয়ে যাবে এই জায়গাটা, বা এখানে করতে পারি। চিনির দাম 20% কম হলে, চিনির দাম ছিল 100 টাকা, এখন 20% কম হয়ে গেছে, দাঁড়িয়েছে 80 টাকা, 80 টাকা। তো পূর্বে 20 কেজি ক্রয় করতে যে টাকা লাগতো, পূর্বে 20 কেজি ক্রয় করতে 100 টাকাই লাগতো, 20 কেজি ক্রয় করতে 100 টাকাই লাগতো, আগে 100 টাকা দাম ছিল, 20% কমে এখন 80 টাকা হয়ে গেছে। তাহলে পূর্বে 20 কেজির দাম কত ছিল? 100 টাকা, কিন্তু এখন সেই 20 কেজি কেনার পরেও 20% কমেছে, মানে 20 কেজি কেনার পরেও তার হাতে 20 টাকা বেশি আছে আরো, তাই না? তাহলে আমি অঙ্কটা বের করব কি করে যে কত কেজি বেশি পাবে, তাই না? তাহলে কিভাবে বের করব যে 80 টাকায় এখন 20 কেজি যদি পায়, কিন্তু ওর হাতে তো 80 টাকা নেই, 80 টাকায় 20 কেজি, ওর হাতে কিন্তু 100 টাকা আছে, 20% কম হয়ে গেছে, 100 টাকায় আছে। তাহলে 100 টাকায় কত পাবে? 25 কেজি। 80 টাকায় 20 কেজি তো পাবেই, তাহলে 100 টাকায় কত পাবে? 25 কেজি চিনি পাবে। তাহলে আগে পেত 20 কিলো, এখন পাচ্ছে 25 কিলো, 5 কেজি বেশি পাচ্ছে, 5 কেজি বেশি পাবে, অ্যান্সার 5 কেজি। বোঝা গেল? নেক্সট অঙ্ক, এ বি এবং সি একটি কাজ করতে মোট 1800 টাকা নেয়, তাদের দিনের অনুপাত দিন দিয়েছে 6 4 9 এবং মজুরির অনুপাত দিয়েছে 5 6 4। সরাসরি গুণ করো অনুপাতের সাথে তাদের দিন, 5 6 30, 4 6 24, 4 9 36, তাই না? কত কত যাবে? 6, 5 6 30, 4 6 24, 6 6 36, অনুপাত এত পেলাম, এটার এর অনুপাত। তাহলে এ কত টাকা পাবে? তাহলে উপরে 5 লিখবো, নিচে এদের যোগফল 15 ইন্টু কত টাকা? 1800 টাকা। তাহলে 3 5 15, 3 6 18, 600 টাকা পাবে। এবার মিশ্রণের অঙ্ক 88, খুব ইম্পর্টেন্ট অঙ্কটা, এটাও ট্রিক্সে হবে। বলেছে একটি মিশ্রণে দুই প্রকার তরলের পরিমাণের অনুপাত 2:5, দুই প্রকার তরল, এবং 3:1। দুটি মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুটি তরলের পরিমাণ সমান হবে? সমান হবে বলতে কি হবে? 1:1 হবে, এটাই কিন্তু বলেছে। 2:2 বা 1:1 এটা হবে। অঙ্কটা কিন্তু ভালো করে দেখবে। দুই প্রকার মিশ্রণ, দুটি মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুটি তরলের পরিমাণ সমান হবে, অর্থাৎ 1:1 হবে, এটাই ধরতে হবে এই জায়গাটা 1:1। তাহলে আমার কাজ হচ্ছে এর যোগফল বের করা আগে, 7, এর যোগফল 4 এবং এর যোগফল 2, এর যোগফল কত? 2, তাই না? তাহলে সমান করতে হবে, 4 7 28, 4 7 28, 14 দুগুণে 28, সমান করলাম, গুণ করলাম 4 7 28। তাহলে কি কি গুণ করলাম? 4 7 আর 14। এবার আমি যে কোনো একটা নেব, এই অনুপাত এই যে গুণ করলাম এটা দিয়ে গুণ করব, 8 8, আর এখানে হচ্ছে 3 7 21, আর এই 14কে 14। এবার আমি এলিগেশন করব, এখানে পাচ্ছি কত? 6, এখানে পাচ্ছি কত? 7, 6, 7:6 উত্তর। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, 7:6, 88 ডি নম্বর। নেক্সট অঙ্ক, এই টাইপের অঙ্ক একটা থাকে, এর আগে মিশ্রণের অঙ্কটা করলাম, ওই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। 3 নম্বর, একটি খাদ্য ভাণ্ডারে 1600 জনের 60 দিনের খাদ্য মজুদ ছিল। এক সমীকরণে করব, 1600 জনের 60 দিনের খাদ্য মজুদ ছিল, 15 দিন পর ইকুয়াল সমীকরণ সাজিয়ে 15 দিন পর, 15 দিন পর্যন্ত তাহলে 1600 জন তো খাচ্ছে, 15 দিন পরে যখন যাবে তাহলে 15 দিন পর্যন্ত 1600 জন খাচ্ছে, কতজন চলে যাচ্ছে? 600 জন অন্যত্র চলে গেল, প্লাস 1600 জনের মধ্যে যদি 600 জন চলে যায় থাকবে আর 1000 জন, তার কতদিন চলবে? ডি দিন। এই হচ্ছে সমীকরণ। এখানে হচ্ছে 96 আর এখানে হচ্ছে 6 15 90, 15 15 240, কত? 240, তারপরে দুটো শূন্য প্লাস 1000 ডি, এটাই পাশে আসলে কত হবে? 7200, 72,000 ইকুয়াল 1000 ডি। তিনটে তিনটে কাটলাম, তাহলে ডি ইকুয়াল টু 72 দিন, 72 ডেজ। নেক্সট অঙ্ক 34 নম্বর, বলেছে কোনো একটি বস্তুর ধার্য মূল্য, ধার্য মূল্য ক্রয় মূল্য, ধার্য মূল্য ক্রয় মূল্যের 40% বেশি। ক্রয় মূল্য 100 টাকা হলে ধার্য মূল্য 140 টাকা, 40% বেশি নির্ধারণ করা হলো এবং বিক্রয় করার সময় ধার্য মূল্যের উপর 20% ছাড় দেওয়া হলো। কিনেছিল কিন্তু এই টাকায়, এবার এই ধার্য মূল্যের উপরে 20% ছাড়, অর্থাৎ 80 টাকা বিক্রয়, টোটাল বিক্রয় মূল্য এটা 112 টাকা, কিনেছিল 100 টাকায়, বিক্রি করলো 112 টাকায়, 12% লাভ। কত পার্সেন্ট লাভ? 12% লাভ। 59 60 অঙ্ক কিভাবে করব? সব অঙ্ক শর্টে হবে না, শর্টে নিয়ে আসতে হবে, তাই না? শর্টে নিয়ে আসতে হবে। তাহলে শর্ট করা যাক, এটাও 59, এটাকেও শর্ট করা যাবে। কিভাবে? বলেছে 400 টাকা 2 বছরের জন্য, 400 ইন্টু 2 বাই 100, কাটাকাটি করলে আমি 8 টাকা পাবো, ঠিক আছে। তারপরে বলেছে 550 টাকা 4 বছরের জন্য। শেষে কি বলেছে? 4 বছরের জন্য 1200 টাকা 6 বছরের জন্য জমা রাখে, সরল সুদ হিসাবে সে মোট 1020 টাকা পায়, তবে বার্ষিক সরল সুদের হার কত শতাংশ? সবার সাথে কিন্তু উপরে 8 ইন্টু আর ইন্টু না 2 into 400 into R by 100, এগুলো কিন্তু লিখতে হবে। তারপরে প্লাস 550 into 4 into R by 100 plus 1200 into 6 into R by 100 plus equal 1020 টাকা। এইভাবে লিখতে হবে। সমীকরণটা কি লিখতে হবে? 400 into 2 into R by 100 plus 550 into 4 by 100 into R plus 1200 into 6 into R by 100 equal to 1020 টাকা। এটা হচ্ছে সমীকরণ। আমি যাবো না ওইখানে, কি করব? সরাসরি আমি বুঝতে পারছি যে আমাকে কাটাকাটি করতে হবে, মনে মনে আমি কাটাকাটি করে নিলাম। এইটার এখানে কাটাকাটি করলে 0 0 কেটে যায়, বুঝতে পারছি। এখানে হবে 5 11 55, 5 22, 22 আর, এইটুকু মনে মনে ক্যালকুলেশন করতে হবে, 22 আর। আর এই জায়গাটা পাবো কত আমি? 72 আর, 1020 টাকা। সরাসরি করো, 102 আর হবে ইকুয়াল টু 1020, এই সমান সমান 10%। আমাকে একটু মনে মনে ক্যালকুলেশন করতে হবে এই জায়গাটা, এই যে ওটা মুখে মুখে করতে হবে। নেক্সট অঙ্ক 60 নম্বর, এটা দেখো ট্রিক্সে হবে। বলেছে 50 গ্রাম সোনা এবং তামার মিশ্রণে সোনার পরিমাণ 80%, ওই মিশ্রণে কত গ্রাম সোনা মেশালে মিশ্রণে সোনার পরিমাণ 95% হবে? 50 গ্রাম ব্র্যাকেট 95% মাইনাস 80%, এই যে এটা বাই 100 মাইনাস 95%। কি করব? 50 গ্রাম, এই টাইপের অঙ্ক ভালো করে খেয়াল রাখবে, ট্রিক্স কিন্তু এটাই। 50 গ্রাম শেষে যেটা বলেছে যে 95% হবে, 60% হবে, এই টাইপের হবে থাকে, হবে শব্দটা থাকে, তো 95% মাইনাস 80% বাই 100 মাইনাস 95%, এই যে হবে যেটা 95% শেষে সেটাকে মাইনাস করতে হবে। তাহলে আমি মাইনাস করলে পাবো কত? 50 ইন্টু 15, আর নিচে পাবো 5, 5 10 50, কত গ্রাম? 150 গ্রাম। উত্তর কমপ্লিট। প্রত্যেকটা অঙ্কই Kolkata police constable practice set থেকে তুলে আনা এবং অঙ্ক করার সিস্টেম পদ্ধতি কিভাবে কনসেপ্ট রাখবে অঙ্কের প্রতি, কিভাবে করবে শর্ট টাইমে এবং ছোট আকারে করে নিয়ে আসতে হবে, এবং না করে আসতে পারলে 100টা কোশ্চেন পর্যন্ত পৌঁছতে পারবে না, মিডিল রাস্তায় ছাড়া পড়ে যাবে, টাইম শেষ, খাতা জমা দিয়ে দিতে হবে। তার জন্য কি করতে হবে? ফার্স্ট হতে হবে অনেক, এবং অনেকটা ব্রেনে ক্যালকুলেশন করতে হবে, কিছুটা কলমে টাচ করতে হবে, এইভাবে আগাতে হবে। না আগাতে পারলে বা না করতে পারলে পরীক্ষার হলে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করা যাবে না, সব অঙ্ক ট্রিক্সে আসবে না, ট্রিক্স বানিয়ে নিতে হবে ওই জায়গাটা, তাই না? ওটাই ট্রিক্স, যেটা বানাবে ওটাই ট্রিক্স। তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।